নমস্কার বন্ধুরা, mimis creation and vlog-এ সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মশলা বেগুন বা মশলা বেগুন কারি। এটা বানাতে কিন্তু ভীষণ কম সময় লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। তো তোমরা এটা ভাত বা রুটির সঙ্গেও খেতে পারো। তো দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম বেগুন এরকম ছোট সাইজের নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে এইভাবে চার পাঁচ ভাগ করে কেটে নিয়েছি মিডলে। তারপর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেগুনগুলো ভাজার জন্য। তারপরে একে একে সবগুলো বেগুন দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তারপর একটু নাড়িয়ে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলোকে নামিয়ে নেব। তারপর এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে, পেঁয়াজ কুচি। আর এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সবগুলো পেস্ট করে নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর ফোড়নের একটা সুন্দর ফ্লেভার আসার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তারপর নিয়ে নিলাম কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলদে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্ট। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। তো গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এখন দিয়ে দেবো সবগুলো গুঁড়ো মশলা। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে অনেকক্ষণ ধরে এইভাবে কষিয়ে নেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো দেখো এভাবে কষানোর পর কালারটা কত সুন্দর হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর লবণটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে নেব, নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দেওয়ার পর কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেব ধনে পাতা আর মাঝখানে ফালি করে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। তো গ্যাসের আঁচটা একদম কমিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর তৈরি হয়ে গেল আমাদের মশলা বেগুন বা মশলা বেগুন কারি। তো ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটা। তোমরা প্লিজ ঘরে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.